এই পরিবেশটা তুমি গরম উত্তপ্ত মাবুদ, রাতেও ঘুমাইতে পারি না মাবুদ, আমি নিজেও অসুস্থ আল্লাহ এই গরমে। ও মাবুদ, তুমি দয়া করে রহমতের বৃষ্টি বর্ষে আমাদের গুনাহ মাফ করে দাও মাবুদ। গরিব বাচ্চাগুলো কষ্ট পায় বাবু, আল্লাহ জনজীবন অতিষ্ঠ বাবু, আমাদেরকে মাফ করে দাও। এই পরিবেশটা তুমি ঠান্ডা করে দাও, রহমতের বৃষ্টি দ্বারা তুমি আল্লাহ পুরো দেশকে ঠান্ডা করে দাও। আল্লাহ তোমার হাবিবের আমরা উম্মত, ও বাবু তোমার হাবিবের উসিলা আমাদেরকে রহম করো। পুরা দেশে আল্লাহ পানির জন্য সংকট, আল্লাহ অনেক জায়গায় আমার বাসা থেকে নিয়ে অনেক বাসা বাড়িতে পানিও নাই বাবু, তুমি বৃষ্টির পানি দ্বারা পুরো দেশকে ঠান্ডা করে দাও, আবহাওয়াকে তুমি ঠান্ডা করে দাও, আমাদেরকে মাফ করে দাও, আমাদের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের গবাদি পশু গাছপালা পর্যন্ত অনেক কষ্ট পায় আল্লাহ। আল্লাহ তুমি দেখো না তোমার বান্দা আল্লাহ, আমরা খালি আকাশের নিচে আল্লাহ সূর্যের তাপে আল্লাহ নামাজ পড়ে তোমার রসুলের শিখানো বাতলানো তরিকা অনুযায়ী তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, পুরা দেশের উপর রহমতের বৃষ্টি বর্ষায় দাও, আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষায় দাও আল্লাহ। আমাদের যারা আমাদের যার যে গুনাহ আছে মাবুদ, বুঝে না বুঝে ও মুনিব, দিনে রাত্রে আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। বাকি জিন্দেগি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো, আমাদের সন্তানদেরকেও গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো আল্লাহ। এই পরিবেশ, এই দেশবাসীকে আল্লাহ সমস্ত প্রকারের আল্লাহ গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো আল্লাহ। বিশেষ করে মাবুদ তোমার মুসলমান, তোমার হাবিবের উম্মত যে যেখানে মজলুম হয়ে আছে আল্লাহ সমস্ত তোমার হাবিবের মজলুম উম্মতকে হিফাজত করো আল্লাহ। বিশেষ করে আল্লাহ গাজা, ফিলিস্তিন, আল্লাহ এই সমস্ত মুসলমান যাদেরকে দিন রাত শহীদ করে দিচ্ছে আল্লাহ, এই গাজাবাসীদেরকে তুমি আল্লাহ তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করে দাও আল্লাহ। যারা শহীদ হয়ে গেছেন তাদেরকে ক্ষমা করে দাও, যারা বেঁচে আছেন তাদের জন্য খাদ্য পানীয়ের ব্যবস্থা করে দাও আল্লাহ, তাদের জন্য স্বাধীন সার্বভৌমত্বের একটি রাষ্ট্রের ব্যবস্থা করে দাও আল্লাহ। গাজাবাসীর কষ্ট দেখলে আল্লাহ সহ্য হয় না আল্লাহ। আমাদের মতো অনেকে জুলুম, আল্লাহ যারা জালিম আছেন তাদেরকে জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করো আল্লাহ। এই দেশে অনেক মুসলমানের আল্লাহ মুসলমান তাদের জন্য আল্লাহ সেই জান মাল নিয়ে হেফাজত করা কঠিন হয়ে গেছে মাবুদ।
আল্লাহ বিশেষ করে আল্লাহ ফরিদপুরের আল্লাহ দুইজন মুসলমান শ্রমিক আল্লাহ নির্মম ভাবে যারা শহীদ করে দিয়েছে, আল্লাহ এই মুসলমান দুই সহোদর ভাইকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ জালিমদেরকে আল্লাহ জুলুম থেকে ফিরে আসার তৌফিক দান করো। আল্লাহ আমাদের মধ্যে যারা যদি কারো জুলুম হয়ে থাকে, কোন জুলুমের আল্লাহ কারোর উপর জুলুম করে থাকে, আমরা প্রতিজ্ঞা করি আর জীবনে কোনো জুলুম করব না, কারোর উপর অত্যাচার করব না। আল্লাহ আমাদের সকলকে বাকি জিন্দেগি জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। যদি কোনো জুলুম করে থাকি মাবুদ, সেই হক সেই ও যে ব্যক্তির সাথে করে থাকি তার থেকে ক্ষমা চেয়ে নেওয়ার তৌফিক দান করো। তবু মাবুদ তুমি আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষিয়ে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ নিঃসন্দেহে আমরা গুনাহগার, আল্লাহ আমরা পাপী, আল্লাহ তুমি গাফফার, আল্লাহ তুমি সত্তার, তুমি আরহামুর রাহিমিন, আল্লাহ তুমি আকরামুল আকরামিন, আল্লাহ তুমি ক্ষমাকে ভালোবাসো মাবুদ। আল্লাহ তুমি ও মুনিব, তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও। আমাদের জন্য রহমতের বৃষ্টির ফয়সালা এক্ষুনি তুমি করে দাও। আবহাওয়াকে তুমি ঠান্ডা করে দাও, পরিবেশকে তুমি ঠান্ডা করে দাও, জনজীবনকে তুমি শান্তিময় করে দাও। আল্লাহ হাসপাতালে যে সমস্ত রোগীরা আল্লাহ গরমের অতিষ্ঠতার কারণে তাদেরকে সুস্থ করে দাও, তাদেরকে সুস্থ করে তাদের যার যার ঘরে তুমি ফিরে আসার তৌফিক দান করো। আল্লাহ গরমের কারণে অনেকে আল্লাহ স্ট্রোক করতেছে, আল্লাহ আল্লাহ জনজীবন কত কষ্ট, আল্লাহ এই জনজীবন এই কষ্টের জীবন থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ তুমি দেখুন আল্লাহ তোমার অনেক বৃদ্ধ বান্দারা এখানে হাত তুলে মোনাজাত করতেছেন, অনেক আলেম উলামারা আল্লাহ, অনেক তালেবে ইলম, তালেবান ইলম যাদের গুনাহ নাই, যারা গুনাহ আল্লাহ গুনাহ মুক্ত, এই সমস্ত হাফেজে কোরআন তালেবান ইলমকে নিয়ে তোমার কাছে ফরিয়াদ। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের উপর আল্লাহ এই দুনিয়ার মাঝেও তুমি শাস্তি দিও না, এই দুনিয়ার মাঝেও তুমি আমাদেরকে আল্লাহ অনাবৃষ্টি দিয়ে শাস্তি দিও না। আল্লাহ তুমি আমাদেরকে এই শাস্তি থেকে মুক্তি দাও, আমাদের জন্য রহমতের আল্লাহ বৃষ্টি বর্ষিয়ে দাও। আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান হানিয়ান মারিয়া আজিলান গায়রা আজিল নাফিআন গায়রা দারিন। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। আল্লাহ তোমার হাবিবের উসিলায় আমাদের জন্য রহমতের বৃষ্টির ফয়সালা করো। আল্লাহ তুমি তো সে রব, তুমি তোমার ইব্রাহিম খলিলের জন্য মুহূর্তে আগুনকে গুলজার বানিয়ে দিয়েছো। আল্লাহ আল্লাহ তুমি দুনিয়ার এই জীবনটাকে তুমি শান্তিময় করে দাও। আল্লাহ দুনিয়ার জীবনটাকে তুমি এই আল্লাহ অতিষ্ঠ জীবনকে তুমি আল্লাহ শান্তিময় করে দাও। আল্লাহ এই পরিবেশটাকে তুমি ঠান্ডা করে দাও।
আয় আল্লাহ, তুমি তো সে রব মুসা আলাইহিস সালামকে আল্লাহ মুহূর্তে তুমি সাগর দিয়ে রাস্তা করে দিয়েছো মাবুদ। আল্লাহ এই গরম, আল্লাহ এই গরমে আর পারছি না, সহ্য হচ্ছে না মাবুদ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও মাবুদ, তুমি রহমতের বৃষ্টি বর্ষিয়ে দাও মাবুদ। তোমার যে বান্দা আল্লাহ যার তোমার প্রিয় হয় তার উসিলা আমাদের উপর তুমি রহমতের বৃষ্টি বর্ষিয়ে দাও। সাহাবাই কেরাম, আউলিয়ায়ে কেরাম, সমস্ত নবী রাসূলদের উসিলায় তুমি আমাদের সকলের উপর রহমতের বৃষ্টি বর্ষিয়ে দাও। আল্লাহ তুমি আমাদের এই মোনাজাতকে কবুল করো। আল্লাহ এখানে অনেক উলামায়ে কেরাম আছেন, ইমাম সাহেবগণ আছেন, আল্লাহ যার হাতটা তোমার পছন্দ হয়, আল্লাহ আমরা সকলেই তোমার কাছে ফরিয়াদ করছি মাবুদ। ও মুনিব, তোমার রাসূল তো বলেছেন এই শব্দগুলো পড়লে তুমি দোয়া কবুল করো। ইয়া আউয়ালাল আউয়ালিন ওয়া ইয়া আখিরাল আখিরিন ওয়া ইয়া যাল কুওয়াতিল মাতিন ওয়া ইয়া রহিমাল মাসাকিন। আল্লাহ এই শব্দগুলোর উসিলায় তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ তুমি আমাদের সকলের জন্য রহমতের বৃষ্টির ফয়সালা করো মাবুদ। আল্লাহ এই পরিবেশটাকে তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ এই তাপদাহকে মুহূর্তে তুমি ঠান্ডা করে দাও। আমাদেরকে আল্লাহ কাল হাসরও আল্লাহ আজকে 9 কোটি 30 লক্ষ মাইল সূর্যের তাপ সয় না মাবুদ। আল্লাহ কাল হাসরে অর্ধ হাত উপরে যেদিন সূর্য হবে ও মাবুদ, সেদিন দয়া করে তুমি আমাদের সকলের জন্য আরশে আজিমের নিচে ছায়ার ফয়সালা করে দিও। তোমার হাবিবের শাফাআত আমাদের জন্য মঞ্জুর করো। তোমার রাসূলের হাত দস্তে মোবারক থেকে হাউজে কাউসারের পানি আমাদের জন্য নসিব করে দিও। জান্নাতুল ফিরদাউসের মেহমান হতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আমাদের সকলকে নেক হায়াত দান করো, সুস্থতার জিন্দেগি দান করো। আমাদের বাচ্চাদেরকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ পরিবার পরিজন আল্লাহ তারাও কষ্ট পাচ্ছে, আল্লাহ সকলের মাঝে যদি কোনো গুনাহ হয়ে থাকে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের মাঝে রহমতের বৃষ্টি বর্ষিয়ে দাও, রহমতের বৃষ্টি বর্ষিয়ে দাও, রহমতের বৃষ্টি বর্ষিয়ে দাও। পরিবেশটাকে তুমি ঠান্ডা করে দাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দর্শক, রাজধানীর মোহাম্মদপুরের চন্দ্রিমা হাউজিংয়ের যে ইস্তেকার নামাজ আদায় করা হলো, আপনারা দেখলেন সেই দৃশ্য। এবং নামাজ আদায় শেষে কিন্তু এখানকার মুসল্লিরা যারা রয়েছেন তারা ঘরে ফিরে যাচ্ছেন। এবং আপনারা দেখলেন যে সকাল 10টায় কিন্তু শুরু হয়েছিল এই নামাজ এবং নামাজ শেষে বৃষ্টির জন্য কিন্তু দোয়া করা হয়েছে এখান থেকে। এবং যারা মুসল্লিরা রয়েছে আমরা দেখেছি চোখের পানিতে আল্লাহর কাছে তারা দোয়া করেছেন বৃষ্টির জন্য এবং এই পরিবেশটি বর্তমানে যে আবহাওয়ার পরিবেশ বিরাজ করছে সেটি শীতল করার জন্য।